সারা বাংলা জিয়ার সৈনিক।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। আজকের এই দিনে তোমায় মনে পড়ে। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা আছি, আমরাই থাকবো। রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, দিলুর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, দিলুর ভাই ভয় নাই।
জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। শহীদ জিয়ার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা যে বৃক্ষরোপণ করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় যে কোনো সংগ্রামে মাঠে থাকে, পাশাপাশি আমাদের মানুষের সাথে থাকে। তাই আমরাও যে দেশের যে কোনো সংকটময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই পাশে থাকবে।
আজকে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে অনেক কর্মসূচি ছিল। আপনারা জানেন বন্যার জন্য আমাদের কেন্দ্র থেকে সেই সকল কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এবং সেই প্রতিষ্ঠাবার্ষিকীর যে টাকা, সেই টাকাগুলো আমরা বন্যার ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠানে যারাই উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Sylhet জেলা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল Sylhet জেলা এবং মহানগর শাখার উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি অল্প কিছুক্ষণ আগে আমাদের শেষ হয়েছে।
ভাই গরম হইয়া কইতা।
আপনারা জানেন আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরা এখানে বৃক্ষরোপণ করেছেন। আমি বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমেই শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এই দলের জন্য যারা প্রাণ দিয়েছেন, যারা শহীদ হয়েছেন এই দলের জন্য, এই দলের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনে যারা রাজপথে মৃত্যুবরণ করেছেন সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সেই সাথে এই দেশবাসী সহ জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, দেশের এই সংকটময় মুহূর্তে আমরা এখনো স্বাধীনতা যদিও হয়েছে আগস্ট মাসের ৫ তারিখে, আমরা মনে করব যে এখনো স্বাধীনতা এখনো আমরা পুরোপুরি পাই নাই। স্বাধীনতা পেতে হলে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের সুখে দুঃখে বিপদ আপদে আমরা জনগণের হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে।